মিতাওয়ানাত ইয়ফতাম দর চার চিজ আলমে আউয়াল বরায়ে ইহতিমাম আলমে সানি বরাই। আলহামদুলিল্লাহ, মহান রব্বে কারীম আল্লাহ তাআলার দরবারে শুকর সুজুদ আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সুস্থ রেখে পবিত্র জায়গা আসমানের নিচে জমিনের উপরে সবচাইতে উত্তম জায়গা হলো ওই জায়গা যেখানে দ্বীনি মজলিসে আলোচনা করা হয়। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যাচাই বাছাই করে আজকে রাহে জান্নাত মহিলা মাদ্রাসা আসার জন্য বসার জন্য যে মালিক তৌফিক দান করলেন, এজন্য আমরা সকলে সে রব্বে কারীম আল্লাহ তাআলার দরবারে একবার কালেমাত শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এটা কি আপনার আমার শক্তির বলে হয়েছে? না, কারণ বান্দা যে কোনো কাজ চায়, বান্দা চাইলে হয় না, কখন হয়? আল্লাহ রাব্বুল আলামিন চাইলেই হয়। যেরকম উদাহরণ তো যেরকম আপনি আমি এখানে আসতে পারছি, বসতে পারছি, এটা আপনার আমার শক্তি না। এই এলাকায় কি এত অল্প মানুষ? এখানে অনেক মানুষ রয়েছে, সবাই তো আসতে পারে নাই। কেউ রয়েছে চার দোকানে আড্ডা, কেউ রয়েছে গল্পের মধ্যে ব্যস্ত, কেউ রয়েছে মোবাইলের মধ্যে ব্যস্ত। ঠিক এরকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যাচাই বাছাই করেছে। এটা বোঝা যায় কি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই যাচাই করেছে। যার কারণে পবিত্র কোরআন শরীফ মধ্যে বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এই যে আপনি আমি হাত পা দিয়ে হাইটা আসলাম, আপনার মনে করেছি কি আল্লাহ রাব্বুল আলামিন বলে তোমরা আমার নিয়ামতের শুকর আদায় করো। নিয়ামত কিভাবে আদায় হয়? নিয়ামত কি চাইলে হয়? না, প্রতিটি অঙ্গের বিনিময়ে কি তার নিয়ামত থাকে। বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন পা দিয়েছে কি জন্য? পায়ের নিয়ামতের জন্য। হাত দিয়েছে, আল্লাহ কি অযথা হাত দিয়েছে শুধু দুনিয়ার কামাই করবা? আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মুখ দিয়েছে, এই মুখ দিয়া তুমি কথাবার্তা করে তোমার ব্যবসা বাণিজ্য কাজ করবা না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিন দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন কি জন্য দিয়েছে? বলে বান্দা, আমি তোমার হাত পা মুখ যা দিয়েছি সব কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিনের দান। আমি আল্লাহ রাব্বুল আলামিনের দান কখন কোথায় ব্যয় করবা সেটাও আমি দিয়েছি। চাইলে তুমি ভালো কাজেও ব্যয় করতে পারো, আবার চাইলে খারাপ কাজেও ব্যয় করতে পারো। যদি ভালো কাজে করো তাহলে কি পরিণাম ফল হবে, আর যদি খারাপ কাজে পরিণাম করো তাহলে কি পরিণাম ফলাফল হবে।
এটা কাজের জন্যই রেজাল্ট রয়েছে, রেজাল্টের পর ফলাফল রয়েছে। যে বান্দা ভালো আমল করবে, ভালো আমল করার বদৌলতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে দুনিয়ার বুকে জান্নাত দিয়ে দিবে। যার কারণে পবিত্র কোরআন শরীফ প্রমাণ স্বরূপ বলে দেন, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া। এখানে দুইটা আদেশ করেছে আল্লাহ। কি দুইটা আদেশ? এক নম্বর আল্লাহর ভয় তাকওয়া, এখানে আসছে খৌফ। ওয়া আম্মা মান খাফা, খাফা তো ভয়, খৌফ থেকে আসছে। খৌফ শব্দ অর্থ ভয়, তাকওয়া তাকওয়া অর্থ ভয়। এই খৌফ তাকওয়া ভয়ের মধ্যে একটা তাআরুজ। সে তাআরুজটা কি? তাআরুজটা হলো খৌফ শব্দ অর্থ সাধারণ ভয়। এই ভয়টা তো দুনিয়ার কোনো এমপি মন্ত্রীর ভয় না, এ ভয় আল্লাহর ভয়। আর তাকওয়া মানে বান্দা পরিপূর্ণ হবে আল্লাহ রাব্বুল আলামিনের কে ভয় নিয়ে বান্দা পরিপূর্ণ একজন পাক্কা ইমানদার হয়ে যাবে। বান্দার অন্তরে জায়গা দেবে একজন, সে কে? সে আল্লাহ। যে ব্যক্তি আল্লাহকে এত ভয় করে না, তার বুকে আল্লাহকে জায়গা দেবে। দুই নাম্বার বলেন ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজের নফসটাকে, নিজের মনকে খারাপ অশ্লীল কাজ থেকে বাঁচিয়ে রাখতে হবে। এই দুইটা কাজ যদি করতে পারি আপনি আমি, কি পরিণাম ফল আল্লাহ কি দিবে? আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। সুবহানাল্লাহ। ঠিকানা কি? জান্নাত। জান্নাতটা কিরকম? জান্নাতটা কি দুনিয়ার স্বাভাবিক না? দুনিয়ার মানুষ তো আপনাকে যদি কেউ মহাব্বত করে, ভালোবাসে, আপনাকে একটা জিনিস পরিধান স্বরূপ দিয়ে দেয়। যেরকম মনে করেন দুনিয়ায় আপনাকে কেউ ভালোবাসে, মহাব্বত করে, আপনাকে দশ হাজার টাকা দেয় অথবা আপনাকে একটা গাড়ি কিনে দিল, এই গাড়িটা কতদিন স্থির থাকবে? আল্লাহ না করুন, দেখা যায় আপনাকে গাড়িটা আজকে দিল, একদিন যাইতেও পারে নাও পারে, আল্লাহ না করুন, কঠিন মুসিবতে বিপদের সময় সম্মুখীন হইয়া আপনার গাড়ি ভেঙে চুরমার। আল্লাহ বলে, বান্দা আমি তাদের এমন জান্নাত দিব না। কেমন জান্নাত দিব? তাফসীরের মধ্যে আসছে, বুখারী শরীফের কিতাব তাফসীরের মধ্যে আসে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা ঈমান এনেছে এবং আমল সালেহ করেছে তাদের জন্য রয়েছে এমন উদীয়মান জান্নাত যার তলদেশে নহর প্রবাহিত। সুবহানাল্লাহ। সেটা কতদিনের জন্য? খালিদিনা ফিহা আবাদা, অনন্তকালীন, কোনো সীমা নাই। সে জান্নাত তুমি একবার ঢুকবা আর বের হবে না বান্দা, তোমার যা ইচ্ছা সব কিছু করতে পারবা। এটা কি এমনি পাওয়া যাবে? এমনি পাওয়া যাবে না। আমি আপনাদের সম্মুখে খুতবার সাথে আয়াত করেছিলাম, সে আয়াতটা হলো কি রাসূলের ভালোবাসা। যখন ইমানদারের গুণ এবং কি রসুলের ভালোবাসা ফিট হবে, তখনই পাবেন। আয়াতটা বলেছিলাম, আয়াতের তরজমা হলো এই, আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, কুল, হে নবী আপনি আপনার উম্মতকে সংশোধন করে জানিয়ে দিন, বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, ফাত্তাবিউনি, তবে তোমরা আমি নবীর অনুসরণ করো, আমি নবীকে তোমরা ভালোবাসো। আমি নবীর অনুসরণ করলে কি লাভ হবে, কি ফায়দা হবে? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশের মধ্যে বলেন, ইহবিবকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের ভালোবাসবেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ভালোবাসে তাহলে কি লাভ হবে? আল্লাহ রাব্বুল আলামিন আয়াতের পরের অংশের মধ্যে বলেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম, আমি মাওলা তোমাদের জিন্দেগীর গুনাহ খাতাগুলি ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। দেখছেন আল্লাহ কি বলে, তোমরা আল্লাহকে ভালোবাসো, নবীকেও ভালোবাসো। যখন আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা হবে তখন তোমার কি করে দিব? তোমার জিন্দেগি গুনাহ খাতাগুলি মাফ করে দিব। বলেন, দুনিয়ায় এমন কোন ব্যক্তি আছে যাকে আপনি ভালোবাসবেন, সে আপনাকে আপনার জীবনের সব গুনাহ মাফ করে দেবে, আপনার সব অভাব পূরণ করে দেবে? এমন কোন ব্যক্তি পাবেন না আপনার জীবনে যত অভাব সব অভাব দূর করে দেবে। শুধু একজনই অভাব দূর করবে, সে কে? সে আল্লাহ। দুনিয়ার ভিতর সবচাইতে সন্তানকে মহব্বত করে তার বাবা এবং তার মা। দুনিয়ার বন্ধু বান্ধব, দুনিয়ার বন্ধু বান্ধব, চাচা চাচি, দাদা দাদি, সকল আত্মীয় স্বজন চাইতেও দেখবেন যে যত মহব্বত করুক না কেন, একমাত্র মা সন্তানকে স্বার্থ ছাড়া মহব্বত করে। আপনার মা আপনাকে মহব্বত করে, তার মানে এই না আপনার মা আপনার থেকে পাঁচ টাকা খাইতে চায়, এই না। তাহলে বোঝা যাচ্ছে আমি এইটাই, দুনিয়ার ভিতর মায়ের চাইতে কেউ বেশি মহব্বত করে না। মা ও বান্দা, মা তার ছেলের সকল অভাব কি পূরণ করতে পারে না? কখনোই পারে না। কোন অভাবকে মা পূরণ করতে পারে না, কিন্তু আল্লাহ পারে। আর নবীজি হাদিসটা বলছিলাম, হাদিসটার অর্থ এই, হাদিস বর্ণনা করেন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, বুখারী মুসলিমের হাদিস। عن أنس رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين، أو كما قال عليه السلام.